উনিশশো সাতচল্লিশ সালের ভারত ও পাকিস্তান বিভাজনের সময় দুই দেশের মানুষের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের শুরু হয়, যার কারণে তাদের মধ্যে হিংসার দেওয়াল তৈরি হয়ে যায়। কথায় আছে যে বিভাজন শুধু দুই দেশের মধ্যে নয়, সেই দেশে অবস্থিত মানুষের আবেগ এবং ভাবনার উপর বিভাজন হয়ে থাকে। ভারত ও পাকিস্তান বর্ডারের মধ্যে যে দাগ টানা হয়েছিল, আসলে সেই দাগ সেখানে না, সেই দুই দেশের মানুষের মনের মধ্যে চালানো হয়েছিল। তো বন্ধুরা, ভারত ও পাকিস্তান বিভাজন নিয়ে আজকে আমরা এমন কিছু তথ্য জানব যেগুলো হয়তো আগে কোনোদিন আপনারা শোনেননি বা জানেননি। বন্ধুরা, আপনারা দেখছেন Re Research Bangla YouTube channel, সঙ্গে আছে বাপ্পি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার এক, যখন ভারত ও পাকিস্তানের বিভাজনের সময় সূচনা প্রকাশ করা হলো, তখন অনেক মুসলমান এটা দাবি করেছিল যে ভারতে যে তাজমহল রয়েছে সেই তাজমহলকে তুলে পাকিস্তানে বসানো হোক, কারণ সেই তাজমহল একজন মুসলিম মহারাজার দ্বারা তৈরি করা হয়েছিল। কিন্তু তাদের এই দাবিকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করা হয়নি এবং তাজমহল আজ অবধি ভারতের স্মৃতিস্বরূপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, কিছু ভারতীয় সাধুর তো এটাও দাবি ছিল যে সিন্ধু নদী যেন কোনোভাবেই পাকিস্তানে না যায়, কারণ সিন্ধু ছাড়া হিন্দুর কথা ভাবা যায় না। এছাড়াও এই নদীকে কেন্দ্র করে ভারতের অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে পাকিস্তান আমাদের থেকে একদিন আগে স্বাধীন হয়েছিল, কিন্তু এই জিনিসটি বা এই ব্যাপারটি কেন ঘটেছিল সেটা কি আপনারা জানেন? আসলে মাউন্টব্যাটেন এই দুই দেশের স্বাধীনতার সময় থাকতে চেয়েছিলেন, তাই তিনি পাকিস্তানকে একদিন আগে আজাদ করেছিলেন। এই সব কারণে ভারতকে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এবং পাকিস্তানকে চোদ্দোই আগস্টে আজাদ করা হয়েছিল। যদি দুই দেশ একই দিনে স্বাধীন হতো, তাহলে মাউন্টব্যাটেন সেই সময় মুহূর্তে উপস্থিত থাকতে পারতেন না, তাই তিনি এমনটা করেছিলেন। নাম্বার চার, পাকিস্তান যখন স্বাধীন হয়ে একটি আলাদা দেশে পরিণত হয়ে যায়, তখন তার কাছে নিজের কারেন্সি ছিল না, তাই সে ভারতের কারেন্সিতে নিজের সিলমোহর লাগিয়ে বাজারে বা মার্কেটে চালাতো। উনিশশো আটচল্লিশ সালের পরে পাকিস্তান তখন নিজের কারেন্সি বানাতে শুরু করলো। নাম্বার পাঁচ, যেমন কোনো ভাইয়ে ভাইয়ে বিভাজন হলে বাড়ির প্রত্যেকটি জিনিসকে বিভাজন করতে হয়, ঠিক তেমনি ভারত ও পাকিস্তানের বিভাজনের সময় ভারতের প্রত্যেকটি জিনিসকে পাকিস্তানের সঙ্গে শেয়ার করতে হয়েছিল। টাকা পয়সা, চেয়ার টেবিল, সাইকেল, আরও বিভিন্ন যত রকমের জিনিসপত্র রয়েছে তার সব কিছু বিভাজন করতে হয়েছিল। কিছু জিনিস ভারতের পক্ষে আসলো এবং কিছু পাকিস্তানের পক্ষে। এই সব জিনিসগুলি বিভাজন করতে গিয়ে মানুষে মানুষে অনেক বিভেদ এবং মারামারির সৃষ্টি হয়েছিল। যেহেতু ইসলামে মদ হারাম, তাই মদকে নিয়ে কোনো রকম তর্ক বিতর্ক হয়নি, তাই সম্পূর্ণ মদের আড্ডা ভারতের আন্ডারে এসেছিল।
বন্ধুরা, ভারতের কাছে বারোটি শাহী ঘোড়ার গাড়ি ছিল। এই বারোটির মধ্যে ছটি ছিল সোনায় মোড়ানো এবং ছটি ছিল রূপোয় মোড়ানো। তো এই গাড়িগুলোকে নিয়ে পরবর্তীতে দুই দেশের মধ্যে দ্বন্দ্ব লেগে যায় যে কে সোনার গাড়িগুলিকে নিবে আর কে রূপোর গাড়িগুলিকে। শেষ পর্যন্ত টস করানো হয়েছিল এবং এই টসে ভারত জিতেছিল। নাম্বার সাত, pakistan একটি আলাদা দেশে পরিণত হওয়ার পর তার রাজধানী ছিল করাচি, কিন্তু উনিশশো সাতষট্টি সালের চোদ্দোই আগস্ট এটি পরিবর্তন হয়ে তার রাজধানী হয় ইসলামাবাদ। উনিশশো সাতচল্লিশ সালের সেই সময়ে হিন্দু মুসলিম দাঙ্গা একদম তার চরম পর্যায়ে ছিল এবং সেই সময়ে গান্ধীজি ডিক্লেয়ার করেছিলেন যে এই দুই দেশের বাটোয়ারা আমার লাশের উপর দিয়ে হবে। একদিকে গান্ধীজি তার কথাতে তিনি অটল ছিলেন এবং অপরদিকে সেই সময়ে দেশে রক্তাক্ত আর হিন্দু মুসলমান দাঙ্গায় শিহরিত হয়ে ভারতের প্রধানমন্ত্রী নেহেরু ও সর্দার বল্লভভাই পটেল সিদ্ধান্ত নেন যে ভারত ও পাকিস্তানকে দুটি দেশে পরিণত করতেই হবে। অপরদিকে লর্ড মাউন্ট ব্যাটেনও বুঝে গিয়েছিলেন যে এমনটা যদি চলতেই থাকে তাহলে ভবিষ্যতের ইতিহাসে তাদের নাম ভালোভাবে নেওয়া হবে না, তাই এই দুই দেশকে আলাদা করে দেওয়াই ভালো হবে। সেজন্যই লর্ড মাউন্ট ব্যাটেন ভারতকে আজাদ করার নির্ধারিত সময় থেকে দশ মাস আগে আজাদ করার কথা ডিক্লেয়ার করে দেন, আর সেটা ছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এই দুই দেশকে আলাদা করার পর লর্ড মাউন্টব্যাটেন নিজের থেকেই এই দুই দেশের জন্য পতাকা তৈরি করে ফেলেন, যেখানে তিনি ভারতের পতাকার মধ্যে তাদের দেশের পতাকা এক সাইডে লাগিয়ে দেন এবং একইভাবে পাকিস্তানের পতাকার মধ্যেও তাদের ইংরেজের পতাকা লাগিয়ে দেন। পতাকা তৈরি করার পর লর্ড মাউন্টব্যাটেন দুই দেশের অধিনায়কের কাছে সেই পতাকাগুলোকে পাঠিয়ে দেন এবং মোহাম্মদ আলী জিন্না বলেন, পাকিস্তানে এই পতাকাকে কোনোভাবে গ্রহণ করা হবে না, কারণ ইসলামিক চিহ্নের পাশাপাশি খ্রিস্টান ধর্মের চিহ্নকে আমরা গ্রহণ করতে পারবো না। এবং একইভাবে ভারতের প্রধানমন্ত্রীও এই পতাকাকে অস্বীকার করেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যখন দেশের চারদিকে হই উল্লাস আনন্দ চলছিল, তখন গান্ধীজি কোনোভাবেই এগুলোতে পার্টিসিপেট করেননি, কারণ তিনি সেই সময়ে কলকাতায় ছিলেন এবং হিন্দু মুসলমান যে দাঙ্গা হচ্ছিল সেটাকে তিনি থামানোর চেষ্টা করছিলেন। হিস্টোরিয়ান মাইকেল এডওয়ার্ড তার একটি পুস্তকে লিখেছেন যে ভারতের সেই পরিস্থিতিকে লর্ড মাউন্টব্যাটেন বুঝতে একদমই সক্ষম ছিলেন না, কারণ যতটা সময় তিনি ভারত ও পাকিস্তানের পতাকা বানানোতে দিয়েছিলেন, এতটা সময় যদি ভারতের ও পাকিস্তানের বর্ডারের উপরে দিতেন তাহলে ভারত পাক বিভাজনের সময় এতগুলো মানুষ মারা যেতেন না। সেই সময় কতগুলো মানুষ মারা গিয়েছিল সেটাও কল্পনার বাইরে। তারপরেও খবরের কাগজে ছাপা একটি আর্টিকেল অনুযায়ী দুই লক্ষ থেকে কুড়ি লক্ষ মানুষ এই বিভাজনের সময় মারা গিয়েছিলেন, আর সম্ভবত এক কোটি চল্লিশ লক্ষ মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছিলেন। গোটা বিশ্ব জুড়ে আজ অবধি এমনটা কোথাও ঘটেনি। আর এই বিভাজনে বেশিরভাগ খারাপ অবস্থা হয়েছিল বাচ্চা এবং মহিলাদের। এটাই ছিল উনিশশো সাতচল্লিশ সালের ভারত ও পাক বিভাজনের কিছু স্মৃতিকথা। কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।